আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে হোয়াইট লেগহর্ন মুরগিটা ছিল সেই ঘরের অবস্থা। ওদের লিটারে পশম অতিরিক্ত পড়ে দেখেন অনেকটা, মানে পুরো উপরের সাইড একদম সাদা হয়ে গেছে। তো আমরা আজকে কি করব, ওদের এই লিটারটা ঠিক রেখে পশমটা ফেলে দিব। লিটারটা ঠিক রেখে বলতে কি, লিটারটা ওদের এখনও নষ্ট হয় নাই, অর্থাৎ ওদের লিটারটা এখনও ঝরঝরা এবং শুকনো আছে যথেষ্ট পরিমাণে। তো আমরা কি করব, নেট দিয়ে চেলে আমরা হচ্ছে ওদের যে পশমটা আছে এবং ওদের যে বিষটাটা শুকাই গেছে ওইটা হচ্ছে বের করে নেব। অর্থাৎ আমরা ঝরঝরা যে শুকনা যে তুষগুলো আছে ওইটা রেখে দিয়ে ওইটার সাথে যদি প্রয়োজন হয় আমরা কিছু নতুন তুষ ব্যবহার করব এবং এই পশমগুলো এবং ওদের ময়লাগুলো অর্থাৎ বিষটাগুলো এগুলো ফেলে দেব। এবং সেগুলো করতে গেলে আমাদের হচ্ছে কিছু তুষ লাগবে, কারণ আমাদের এখন স্টকে কোনো তুষ নাই। তো আমরা সেই জন্য চলে যাব আমাদের বাজারে, আমাদের ফুলতলা বাজারে যেখানে রাইস মিল আছে ওইখান থেকে হচ্ছে আমরা তুষগুলো নিয়ে আসি। তো যাক, ওইখান থেকে মানে আমরা আগে বলে রাখি যে তুষ মানে যেদিন ওদের মিল চালায় আর কি, মানে ধানটা মাড়াই করে ওই দিন হচ্ছে আমরা বলে রাখি যে আমাদের জন্য আমরা যে কয়টা চাই আর কি ওরা ভরে রাখে আর কি বস্তায়। তো দেখতে পাচ্ছেন আমাদের ভৈরব নদ, এই ভৈরব নদের পাশেই হচ্ছে মিলটা। তো আপনাদের দেখালাম, খুলনার ভৈরব নদের নাম তো অনেকে শুনছেন, যার জন্য দেখালাম। তো যাক, আমি হচ্ছে আগেই ভ্যান পাঠাই দিছিলাম এবং মিলের যে ভাই আছে ওনাকে বলে রাখছিলাম, উনি হচ্ছে সেইভাবেই তুষ গোডাউন থেকে এনে মাপ দিয়ে রেডি করতেছে আমার জন্য। তো আমরা আর কি এই তুষগুলো মানে আমরা এক ভ্যানেই নিতে যাচ্ছি, এজন্য হচ্ছে ওই যে বস্তাটা একটু ট্যাপা ট্যাপা টাইপের থাকে, এই জন্য আর কি ভ্যানে সাজাইতে সমস্যা হয়। এই জন্য পা দিয়ে একটু চেপে চেপে দিলে একটু মানে সোজা সমান হয়, ওইটা ভ্যানে তুলতে এবং ভ্যানে সাজাতে একটার পরে একটা সুবিধা হয়। তো এই জন্য আমরা এইটা হচ্ছে পা দিয়ে একটু চেপে সমান করে দিই। তো যাক, এটা হচ্ছে করার পরে আমাদের যে ভ্যানওয়ালা ভাই আছে উনি হচ্ছে নিজেই মানে অনেক পারদর্শী, কারণ হচ্ছে সবসময় উনি হচ্ছে আমার এই তুষগুলো নিয়ে দেয় আমার খামারে এই গোডাউন থেকে। তো উনি নিজেই তুলে আর কি বেঁধে ফেলছে। তো আমি হচ্ছে এখন বিলটা দিয়ে আমিও আর কি ভ্যানের পিছে অন্য একটা গাড়িতে আর কি রওনা দিব বাড়িতে, কারণ আমরা যেই এই তুষ দিয়ে হচ্ছে আমরা লিটারটা চেঞ্জ করে দিব আজকে। তো যাক, আমরা হচ্ছে এখানে বিলটা পেমেন্ট করে আমিও হচ্ছে রওনা দিলাম এখান থেকে। আমাদের বাজার, আমি বাজারে যেতে যেতেই আর কি দেখলাম ভ্যান চলে গেছে। মানে আমি ওনাকে ফোন দিছিলাম যে উনি কত দূরে, তা উনি হচ্ছে মানে উনি কোথাও দাঁড়ায় নাই, তো উনি তো একটানা চলেই গেছে। এই জন্য আমি হচ্ছে আমাদের বাজারে নেমে ওনাকে কল দিছি যে আপনি এখনও আসছেন কিনা, উনি চলে গেছে বাজারে। তো যাই হোক, আমি হচ্ছে যে এখন তুষগুলো কোথায় রাখবে সেটা দেখাই দিলাম, কারণ হচ্ছে আমরা এত তুষ তো আমাদের লাগবে না, আমাদের হয়তো বা এক বস্তা বা দুই বস্তা তুষ এখানে লাগতে পারে, কিন্তু বাকি তুষ আমরা নিয়ে আসছি। আমাদের লাল যে মুরগিগুলো আছে ওই মুরগিগুলোর তুষও হচ্ছে নষ্ট হয়ে গেছে। আর এখন বৃষ্টির সময় তুষ যদি আমরা ওইভাবে স্টক করে না রাখি তো হঠাৎ করে পাওয়া যায় না, তো হঠাৎ করে পাওয়া না গেলে মুরগির গ্যাসের সমস্যা হয়। এই জন্য আমাদের স্টকে থাকলে হয় কি, যে কোনো সময় আমরা এটা চেঞ্জ করে ফেলতে পারি। এই জন্য হচ্ছে আমরা এনে রাখছি আর কি, যেহেতু পাইছি।
এখন হচ্ছে আমরা এই যে মুরগির তুষগুলো, এইগুলো হচ্ছে আমরা এক জায়গা করে নিচ্ছি। এক জায়গা করার পরে এটা হচ্ছে আমরা নেট দিয়ে চেলে পরিষ্কার করে নেব। তো যে কোনো একটা মানে টেকনিক্যাল একটা সমস্যার কারণে আমি হচ্ছে চালাটা দেখাইতে পারি না আপনাদের, অন্য আরেকটা ভিডিওতে সেটা আপনাদের দেখাবো আমরা কিভাবে এই তুষগুলো চেলে পরিষ্কার করি, অর্থাৎ বিষটাটা বের করি এবং এই পশমগুলো বের করি। আসলে একদম ছোট ছোট যে পশমগুলো ওইগুলো তো আর নেট দিয়ে মানে আটকানো সম্ভব হয় না, তো বেশিরভাগ পশম অর্থাৎ প্রায় 90% পশম এর থেকে বের করা সম্ভব হয়। তো আমরা হচ্ছে এগুলো পরিষ্কার করে এটা প্রায় এক বস্তা মতো হতে পারে মানে ধারণা করতেছি, কারণ আমাদের তুষটা একটুও নষ্ট হয় নাই, কয়েকদিন আগেই মাত্র এটা চেঞ্জ করা হয়েছে, এখনও ঝরঝরা আছে এবং যথেষ্ট পরিমাণে শুকনা আছে। তো আমাদের আজকে শুধু কাজ হচ্ছে পশমগুলো মানে এদের যে পশমগুলো এগুলো বের করে দেওয়া, কারণ এই পশমগুলো হচ্ছে ওরা মাঝে মধ্যে খেয়ে ফেলে এবং এটা হচ্ছে এমন মানে প্লাস্টিক জাতীয়, এটা ওদের হজম হয় না, এতে ওদের পাকস্থলীতে সমস্যা হয়, এই জন্য পশমগুলো বের করে দিতে হয়। মানে যে কোনো কায়দায় এগুলো লিটার থেকে বের করে দেওয়াটাই বেটার। আপনারা দেখতে পাচ্ছেন ওই কর্নারে আমাদের যে পশমগুলো মানে আমরা পশম এবং বিষটাগুলো এই লিটার থেকে আলাদা করছি, ওইগুলো এক পাশে দেখছেন কতগুলো হয়েছে, এইগুলো কিন্তু সব এই লিটারে মানে মিশেছিল, এতে হচ্ছে অনেক সমস্যা হয়। তো যাক, আমরা হচ্ছে এই যে মাকড়সার জালগুলো হয় নেটে, এই নেটের মাকড়সার জালগুলো আপনারা হচ্ছে সবসময় ঝেড়ে দেওয়ার চেষ্টা করবেন, মানে ঝেড়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিলে হয় কি বাতাস প্রবেশে আর কি কোনো সমস্যা হয় না, এবং এগুলোতে ময়লা বাতাস এগুলো আটকে থাকতে থাকতে মানে মুরগির সমস্যা হতেই পারে। এবং মানে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই হচ্ছে সবচেয়ে জরুরি। এখন আপনি মানে লিটার পাল্টানোর দিন করেন বা মাঝে মধ্যে একটু করে দেবেন, যখনই দেখবেন ঘরটা ময়লা হয়ে গেছে বা মাকড়সার জালে ভর্তি হয়ে গেছে, এটা আর কি পরিষ্কার করে দেবেন। তো যাক, এখন হচ্ছে আমরা আমাদের যে তুষগুলো হয়েছে মানে এখান থেকে টেলে নেওয়ার পরে যে ময়লা যে তুষগুলো হয়েছে এবং যে পশমগুলো, এইগুলো হচ্ছে আমরা বাইরে ফেলে দিব। আমাদের এগুলো আগে বস্তাতে আমরা ভরে দেখব যে ঠিক কতগুলো হয়েছে, যতগুলো এখান থেকে ফেলবো আমরা ততগুলো নতুন তুষ এর সঙ্গে মিক্সড করব, কারণ তাহলে হবে কি তুষের যে ঘাটতিটা সেটা হবে না, কারণ আমাদের এখানে যে পরিমাণ তুষ লাগবে বা যতটুকু পুরুত্ব লাগবে লিটারে আমাদের ততটুকুই ছিল। সুতরাং আমরা এখান থেকে যদি তুষ এক বস্তা ফেলে দেই তো বাকি সেই এক বস্তা তুষই আমরা নতুনভাবে এখানে অ্যাড করব। তো যাক, এখানে হচ্ছে আমি হচ্ছে বাবার সহযোগিতা নিয়ে এই কাজগুলো করতেছি। আর একটা বিষয় আমি বলে রাখি এই ফাঁকে, আপনারা অনেকেই বলছেন যে আমাদের এই ঘরটা কিভাবে কি তৈরি করা, আমরা সেটা জানি একটু দেখাই। তো আমি হচ্ছে আরেকটা ভিডিওতে আপনাদের দেখাবো যে আমাদের এই ঘরটা কিভাবে তৈরি করা। মূলত আমাদের এই ঘরটা কিন্তু আদর্শ একটা মুরগির শেড, এখানে কিভাবে আমরা করছি সেটা আপনাদের পরে আর একটা ভিডিওতে আমি দেখাবো ইনশাল্লাহ। তো যাক, আমরা হচ্ছে ওই যে বলছিলাম আমাদের এক বস্তায় হয়েছে, মানে আমরা যে পশম এবং বাকি যে বিষটা ফেলে দিছি তাতে আমাদের এক বস্তা হয়েছিল, এবং আমরা নতুন আর এক বস্তা তুষ এনে এটার সঙ্গে মিক্সড করে সেটা হচ্ছে ভালোভাবে সব জায়গায় ছিটিয়ে দিচ্ছি। এতে হয় কি আমাদের যে নতুন তুষে একটা মানে ডাস্ট থাকে, ওইটা হচ্ছে মুরগি, আমরা তো থাকি মনে করেন 4-5 ফিট উপরে, কিন্তু মুরগি তো থাকে একদম তুষের কাছাকাছি, ওরা হচ্ছে সেই অবস্থাতে নতুন তুষ দিলে ওদের নাকে সর্দির একটা সমস্যা হয়, সর্দি হাঁচি কাশি এগুলো হয় আর কি। তো নতুন তুষের সঙ্গে পুরানো তুষটা মিক্স করে দিলে ওই সমস্যাটা বা ওই ঝুঁকিটা আপনার আর থাকবে না। আর তাছাড়া কথা হচ্ছে একদম নতুন তুষ দিলে ওইটা হচ্ছে ফ্লোর ঘেমে ভেজে যায় দ্রুত। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে চেলে মানে একদম মানে নরম কাদা কাদা হওয়ার আগে তুষগুলো চেঞ্জ করে দিতে। তো আমাদের পুরো ফ্লোরে যখন আমরা তুষটা ছিটিয়ে দিলাম, তারপরে হচ্ছে ওদের খাবারটা দিয়ে দিচ্ছি, কারণ ওদের বিকালের খাবারের টাইম প্রায় হয়ে গেছে। একটু আগে হলেও আমরা খাবারটা একবারেই দিয়ে দিচ্ছি, কারণ এরপর আমরা হচ্ছে এই ঘরে আর আসবো না, মানে আজকে আর আসার প্রয়োজন হবে না। লিটার চেঞ্জ করতে গেলে হয় কি, ওরা অনেকক্ষণ খাবার পানি ছাড়া থাকে, এটা হচ্ছে ফ্লোরে মুরগির একটা সমস্যা আর কি। তো এই জন্য ওটা রিকভার করার জন্য আমাদেরও সেইভাবে ব্যবস্থা নিতে হয়। এই জন্য বিকালের খাবার দেওয়ার টাইমের আগে দেখতে পাচ্ছেন পটগুলো একদম খালি। তো আমি হচ্ছে আগে ওদের খাবারটা দিয়ে দিচ্ছি যাতে ওদের এই গ্যাপটুকু পূরণ হয়ে যায়। তো এই খাবার দেওয়ার পরে হচ্ছে আমরা ওদের পানিটা দিয়ে দেবো, মানে বিকালের পানি একবারেই দিয়ে দিব। ওরা এখন তো মানে 24 ঘন্টা লাইট পায় না, ওরা হচ্ছে লাইটের একটা শিডিউল আছে, যেটা আমি অন্য ভিডিওতে ভাবছি আপনাদের পার্ট বাই পার্ট হচ্ছে লেয়ার মুরগির যে শিডিউলগুলো আছে সেগুলো নিয়ে একটা মানে ধারাবাহিক ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো সেটাও আপনারা আমাদের চ্যানেলে দেখতে পারবেন আশা করি। তো ঠিক আছে, আমরা ওদের এখন পানিটা দিয়ে দিব। পানিটা দিলে দেখবেন যে মানে ওই যে বললাম অনেকক্ষণ পানি না খেয়ে আসে, ওরা কি পরিমাণে পানিটা খায় সেটা হচ্ছে দেখবেন আপনারা। আরেকটা বিষয়, আপনারা হচ্ছে যখন ভ্যাকসিন বা কৃমির ওষুধ দেবেন তখনও এই গ্যাপটা অ্যাপ্লাই করতে পারেন যে অনেকক্ষণ পানি ছাড়া রাখবেন, তাহলে দেখবেন ওরা মানে হুড়মুড় করে ওই পানিটা খেয়ে নেবে। দেখেন কি অবস্থা, মানে সব হচ্ছে পটের কাছে ওইখানে মানে পানির পাত্রের কাছে যে ইয়ে পানি খাচ্ছে আর কি। তো এই জন্যই বললাম পানি আপনারা ভ্যাকসিন বা হচ্ছে কৃমির ওষুধ যখন দেবেন তখনও এই যে এই গ্যাপটা রাখবেন, তাহলে দেখবেন ওরা পানিটা ভালোভাবে গ্রহণ করতেছে। তো যাক, এই হচ্ছে আমাদের এই সাদা মুরগির পশমটা কীভাবে পরিষ্কার করলাম আপনারা দেখতে পাচ্ছেন ফ্লোরটা একদম মানে চকচকা, আগের মানে প্রথমের অংশটা মনে করেন আর দেখেন একদম চকচকা হয়ে গেছে। তো এইটাই আর কি, এইভাবে আপনারা পশমগুলো পরিষ্কার করে দেবেন, তাতে করে আপনার ফার্মের পরিবেশটাও সুন্দর থাকবে আর ওদেরও হচ্ছে কোনো ব্যাকটেরিয়া বা জীবাণু এটার মাধ্যমে ছড়ানো বা পেটে যাওয়ার কোনো ঝুঁকি থাকবে না। কারণ হচ্ছে পশমগুলো যদি ওরা খেয়ে ফেলে তাহলে এগুলো হজম করতে পারে না, কারণ এই পশম হজম হওয়ার মতো শক্তি ওদের পাকস্থলীতে নাই। এই জন্য পশমগুলো আপনারা হচ্ছে খুঁটে ফেলবেন, বিশেষ করে যারা ফ্লোরের, ফ্লোর বলতে কি আমাদের তো প্লেট অবস্থায় মুরগি ফ্লোরে রাখতেই হয়, সেহেতু পশম তো পড়বেই। তো সেক্ষেত্রে আপনারা এইভাবে এটা পরিষ্কার করে দেবেন, দেখবেন যে মানে পরিবেশটা একদম সুন্দর হয়ে গেছে।